আমরা ভেবেছিলাম এই সরকার শোষিত, নিপীড়িত, নির্যাতিত সর্বস্তরের পক্ষে কাজ করবে, এদেশের নিপীড়িত মানুষের রুটি রুজির ব্যবস্থা করবেন। কিন্তু আমরা কি দেখতে পাই, সরকার এই ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের বিকল্প ব্যবস্থা না দিয়ে আকাঙ্ক্ষিকভাবে এই গাড়িগুলো উচ্ছেদ করার যে পায়তারা করছে, এই পায়তারার প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিরোধের জন্য সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ব্যাটারি চালিত অটোরিকশা চালক শ্রমিকদের ঐক্যবদ্ধ করে আমরা রাজপথে বৃহৎ আন্দোলনের কর্মসূচি দিতে যাচ্ছি। আজকে আমরা এই সংবাদ সম্মেলনের মধ্যে জানিয়ে দিতে চাই যে আগামী 4 দিনের মধ্যে সারা বাংলাদেশের সকল অটোরিকশাগুলো রাস্তায় অবাধে চলাচল করতে দিতে হবে। কারণ লক্ষ লক্ষ মানুষ আজকে যদি বেকার হয়ে যায়, এই শ্রমজীবী মানুষের রুটি রুজি বন্ধ করার অধিকার কেউ রাখে না। প্রিয় বন্ধুগণ, বাদ দেওয়ার মুরদ নাই, কিল দেওয়ার গোসাই। আমরা যখন যাদেরকে ক্ষমতায় দেখি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করতে না পেরে কিন্তু গাড়ি উচ্ছেদ করবেন, রাস্তাঘাট ফাঁকা করার নামে, বায়ু দূষণ রোধের নামে নিপীড়িত নির্যাতিত মানুষদের উচ্ছেদ করবেন। আজকে শতকরা 95 জন শ্রমজীবী মানুষ, এই শ্রমজীবী মানুষ বাড়ি চায় না, গাড়ি চায় না, অট্টালিকা চায় না, মাত্র দুই বেলা খেয়ে পরে বাঁচার অধিকার চায়। তাই সম্মিলিত শ্রমিক পরিষদ এসএসপি সারা বাংলাদেশের ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের দাবি আদায়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা এরপরে আমাদের যে কোনো কর্মসূচিতে ঐক্যবদ্ধ থাকবেন। ব্যাটারি চালিত রিক্সা চালকদের বিকল্প কাজের ব্যবস্থা না করে একটা রিক্সাও রাস্তা থেকে উচ্ছেদ করা যাবে না। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।